নমস্কার বন্ধুরা, Food Canvas আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো restaurant style paneer mushroom curry. সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া এই রান্নাটা তৈরি হলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। লুচি, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে খেতে অপূর্ব লাগবে। এখানে নিয়েছি আমি চারশো গ্রাম মাশরুম। এবার একটা ছুরি দিয়ে মাশরুমের উপরে যে হালকা একটা খোসা আছে সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। বাজার থেকে যখন ফ্রেশ মাশরুম আনা হবে তখন কিন্তু এই খোসাটা না ছাড়ালেও চলবে, ছোট ছোট টুকরো করে কেটে নিলেই হবে। তবে আজ যে আমি মাশরুমটা ব্যবহার করছি সেটা কয়েকদিন আগে নিয়ে আসা, তাই উপরের যে খোসাটা আছে তার উপরে হালকা একটা কালো ছোপ দাগ হয়ে গেছে, সেই জন্য আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার সমস্ত মাশরুমগুলোকে চার টুকরো করে কেটে নেব। মাশরুমগুলো কাটা হয়ে যাবার পর একটা বড় পাত্রের মধ্যে বেশ খানিকটা জল নিয়ে তার মধ্যে ভিজিয়ে রেখে দিতে হবে তিন থেকে চার মিনিটের জন্য। তারপর খুব ভালোভাবে জল বদলে বদলে দুবার ধুয়ে নিলেই হয়ে যাবে। মাশরুম আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিয়ে সাইডে রেখে দেবো। এখানে নিয়েছি আমি তিনশো গ্রাম পনির, আর পনিরটাকে আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা পনির দিয়েও রান্নাটা করতে পারেন। এবার একটা মশলা রেডি করে নেব। নিয়েছি এক টেবিল চামচ চার মগজ, ন থেকে দশটা কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা, দুটো টমেটো আর এক ইঞ্চি আদা। সমস্ত মশলাগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার অল্প জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। কড়া গরম করে দিয়ে দিলাম দু থেকে তিন টেবিল চামচ মতো রিফাইন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি লবণ আর একটু হলুদ। এবার আগে থেকে টুকরো করে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর মিডিয়াম ফ্লেমে রেখে পনিরগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি একটা ভুল করে ফেলেছিলাম, তেলটা গরম হওয়ার আগেই আমি পনিরটা দিয়েছি, সেজন্য কড়ার নিচে লেগে যাচ্ছে। আপনারা যখন পনিরটা ভাজবেন তখন তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েই ভাজবেন, দেখবেন তাহলে কড়ার নিচে একদম লেগে যাবে না। যাই হোক, পনিরটা আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে যাবার পর আগে থেকে যে মশলার পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। হাত দিয়ে একটু ভেঙে দিলাম, তাহলে ফ্লেভারটা দুর্দান্ত আসবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ। এবার এর মধ্যে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা গুঁড়ো এক চা চামচ মতো, আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই তিন টেবিল চামচ মতো, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না সেই জন্য অবশ্যই চিনিটা দেবেন, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পর আগে থেকে কেটে ধুয়ে রাখা মাশরুমটা দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব যতক্ষণ না এর থেকে জল বেরোতে শুরু করছে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ জল বেরিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পনিরগুলো, আর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। ঢাকনা চাপা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না করে নেব।
এই রান্নাটা করতে খুব বেশি কিন্তু সময় লাগে না। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, তাহলে ফ্লেভারটা দুর্দান্ত আসবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নেব। Paneer Mushroom Curry একদম রেডি। বাড়িতে আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।